এই যে এগুলো কত কইরা?
একশো একশো বিশ,
একশো একশো বিশ না? আচ্ছা, আর এই যে ছোট সাইজের কোলাগুলো কত করিয়া?
একশো একশো বিশ টাকা, তিরিশ টাকা।
একশো বিশ টাকা, তিরিশ টাকা। বেচাকিনি ভালোই তো হয় নাকি?
ভালো হয়, ভালো।
বেচাকিনি ভালোই হয়। আর এই যে এই পাশের গুলা কার?
মুরব্বী মুরব্বী
মুরব্বী গেছে গা না? আচ্ছা, আমরা একটু, আচ্ছা নামাজে গেছে। এই যে এই খাঁচাগুলো কত করে? দেড়শো টাকা করে। দর্শক এই খাঁচাগুলো বিক্রি হয়, তবে এগুলো অনেক মজবুত কিন্তু। হ্যাঁ, এই যে গরু পালনে যারা খড় ইউজ করে আর কি, তাদের জন্য। তবে সবই কিন্তু বিক্রি হয়ে থাকে এই হাটে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটু সামনের দিকে যাব, এই হাটের একটু দেখানোর চেষ্টা করব। দাদা, এই কচুর মোতাগুলো কত করে? চল্লিশ টাকা না? এগুলো সিদ্ধ হয় ভালো না? দর্শক এগুলো চল্লিশ টাকা করে বিক্রি হয় কেজি।
এটা ও এটা ওজন একবারে কম এই দেখো।
ওজনে কম না, হালকা। ও দেখতে অনেক ভারী মনে হয় না?
পালানো। হ্যাঁ, একেবারে এক।
দেখতে মনে হয় অনেক ভারী, কিন্তু ওজনে হালকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন দাদা। হ্যাঁ, আমরা একটু সামনের দিকে দেখবো দর্শক, মল্লিক বাড়ি বাজার থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ ছোট ছোট সাইজের তরমুজগুলা বিক্রি হচ্ছে। দাদা, এগুলো আসলে কি তরমুজ না অন্য কোনো জাত আছে এর মধ্যে? তরমুজ না? আচ্ছা, এগুলা কত করে এখন কেজি নাকি পিস? পিস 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 আশি টাকা পিস না? দর্শক যেহেতু এগুলো তো এখন সিজন না, না সিজন না, আশি টাকা পিস বিক্রি হইতেছে। এগুলো বেচাকিনি কেমন হচ্ছে এখন? ভালো, যেহেতু গরম আছে মোটামুটি ভালোই টানে না? আচ্ছা দর্শক, আমরা একটু সামনের দিকে দেখার চেষ্টা করি। এই যে দেখেন নারিকেল, অনেক সুন্দর সুন্দর নারিকেল, দেশি নারিকেল আর কি বিক্রি হচ্ছে। দাদা, এটা কি নিলেন ভাই? দর্শক এই যে চাইনা বাইর আসলে দেখেন, এই মল্লিক বাড়ি হাটে আসলে কিন্তু আপনারা এই যে চাইনা বাইরগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর এগুলা বিক্রি করতেছে দাদা না? দাদা, এগুলো কত করে চাইনা বাইরগুলা?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই দাঁড়াটা আছে,
ওটা কি আলাদা?
এটা ফোর পয়েন্ট ফাইভ জি,
ওটা একটু মজবুত বেশি, পাঁচশো।
হ্যাঁ এটা বলবে পাঁচশো।
মাছ তো চায়নারা যে ধরে দেখি, মানে
এটা এটা অরিজিনাল এক নম্বর। এই সিরিয়াল এটা হলো সাত নম্বরে,
অরিজিনালটা না ওটা?
সিরিয়ালের সাত নম্বর খালি ভিডিও রোন উস্তাদ।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন,
আর এটা হলো পাঁচ নম্বরে।
এগুলো আসলে দেখলে নতুন, কিন্তু আমি এর আগে হাটে এটা দেখি নাই, তবে ইউটিউবে দেখছি আর কি।
ইউটিউব ইউটিউবে দেখেন নাই?
হুম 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 ইউটিউবে দেখছি চায়নারা মাছ ধরে, অনেক মাছ পায় আর কি।
চায়না মহিলারা দেন না ডাল এক কোটি করে ধরে অনেক।
হ্যাঁ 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 সেগুলা না Bd vai।
এটা ছোট, এটা বড়।
আচ্ছা, এগুলাতে মাছ বাজে আমাদের এখানে বাজে তো নাকি চাইনাতে নিয়ে এগুলা ইয়া করতে হইব?
সারা বাংলাদেশে বাঁচে, চায়না থেকে আনা বাংলাদেশে তৈরি হয়।
আচ্ছা না, আমি সেটা বলতে মানে মাছ ধরতে কি চাইনা যাওয়া লাগবে না বাংলাদেশেই ধরা যাবে?
বাংলাদেশেই পাবেন।
বাংলাদেশ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের বিখ্যাত।
আবার আপনি আমাকে।
যাই হোক একটু মজা করলাম আর কি। তো কত কোনটা কত চান এখন?
এটা সাড়ে তিনশো, এটা পাঁচশো।
আর এটা এটা পাঁচশো।
ওই যে আমার ছোটটা আছে একদিনে খেলে দিয়ে মাছ
একদিনে তো ইনশাল্লাহ মাছ দিয়ে পোষাবে।
আর এই যে জালিমাল টু জিবি, এটা লিখে দুইশো।
এটা দুই two G B, two G four G five G সবই আছে না? আচ্ছা আচ্ছা। দর্শক মল্লিকবাড়ি হাটে যদি আসেন তাহলে আপনারা এই ধরনের বাড়িগুলো সংগ্রহ করতে পারবেন।
সব পাইবেন।
তবে আমরা এখান থেকে নারিকেলগুলা দেখবো, দেশি নারিকেল। দাদা কিনা নাকি গাছের?
কি
কিনা না? নারিকেল বেচা কিনি কেমন হয় এই হাটে? মোটামুটি ভালোই। এই যে এই ছোটগুলা কত করে?
আশি টাকা।
আশি টাকা। মানে সুলায়া বিক্রি করেন নাকি যেভাবে সেভাবে করেন?
চুলায়ও আছে।
সুলায়া আশি টাকা। তবে এগুলা সাইজে গুডগুলা, কিন্তু ছোটগুলা কত?
দাম সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা মনে আছে না? পঞ্চাশ টাকা নাই, পঞ্চাশ টাকা নাই, ছোটগুলার দাম বেশি আছে। যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন এটা মল্লিকবাড়ি বাজারের হাটের শুরুটা আর কি। যদি বালুকা থেকে আসেন আর কি, এ পাশ দিয়ে শুরু করতে হবে। আমরা এই যে আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছি মজাদার খাবার বিক্রি করতেছে ভাইজান। ভাইজান এটা কি?
এটা শাহি মোরব্বা।
শাহি মুরব্বা। দর্শক দেখেন এই যে এখানে আছে শাহি মুরব্বা, খুব সুন্দর। কত করে এগুলা?
ওগুলা বেশি একশো গ্রাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম আশি।
একশো গ্রাম চল্লিশ টাকা না? আর এগুলা
এগুলা যেটাই নেবে চল্লিশ টাকা সব।
যা নিবে তাই চল্লিশ টাকা সব। বাদাম ছোটবেলায় খেতাম। হ্যাঁ দর্শক,
ভাই আমার তো হোটেলে
যাই হোক প্রিয় দর্শক, এই হাটে আসলে আসলে গ্রাম বাংলার সেই শৈশবের ঐতিহ্য আসলে মনে করিয়ে দেয়। খুব সুন্দর একটা গ্রামীণ প্রাচীন জনপদের একটি হাট আর কি। এই যে এখানে দেখেন অনেক সুন্দর কচুর মহি আছে আর কি। দাদা কচুর মহি এগুলা তাজা একদম। হ্যাঁ এগুলো কত করে? ষাট টাকা কেজি না দর্শক? ষাট টাকা কেজি, দেশি এটা না? এটা এই এলাকারই তো নাকি? এলাকার। আর আলু কত করে আছে? আলু ষাট। আলু ষাট টাকা। দর্শক দেখেন আহ মল্লিকবাড়ি বাজার আর কি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা হাট। খুব সুন্দর একটা গ্রামীণ হাট দর্শক দেখতে পাচ্ছেন। আমরা হাটের এই পাশটাতে দেখবো, এই যে হাটের মাঝখানে বিশাল বড় একটা কড়াই গাছ আছে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা হাট। লেবু দেখি কেমন।
এই যে যা,
এই যে দেখেন ছোট ছোট বিক্রেতা রয়েছে। হ্যাঁ কেমন আছেন?
বাংতি দিন, বাংতি দিন।
ভালো আছেন না? বেচা কিনি কেমন হইলো?
রাস্তা দিয়ে দিলাম।
ভালো। সকাল থেকে বিক্রি করতেছেন?
তাহলে লুডি দিন, বদলা দেন।
সকাল থেকে বিক্রি করতেছে দর্শক।
আমরা আনছি না,
এই যে আদাগুলা কি দেশি? দেশি আদা কত করে?
এই ভাই বাংতি লোক তো ভাই।
দাদা আমার কাছে বাংতি নেই।
আরে বেড়া যাওনি।
আহ এগুলা দেশিগুলা কত?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। দর্শক দেশি আদা দুশো টাকা কেজি।
এই যে লাউ খালি দেশি এলে দেশি।
আহ আমরা এই পাশে লেবু আছে দেখি, কাকা লেবু নিয়ে এসে। কাকা গাছে নাকি না?
গাছেরই বাজার।
গাছেরই না? সবাই তো দামে বিক্রি করতেছে, কিন কিনে দামে, যার কারণে দামে বিক্রি করে। আপনারটা তো গাছে, তাহলে তো কম দামে মনে হয় বিক্রি করেন নাকি?
না,
হুম, আপনারা তাদের সাথে তাদের সাথে মিলেমিশে একাকার না?
না, পাকাটার পাকা দাম, আবার কাঁচাটার কাঁচা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কত করে হালি?
এটা হালি বিশ টাকা,
হালি বিশ টাকা দর্শক, দেশি লেবু। আর এটা
এটা বেশি পনেরো টাকা।
পনেরো টাকা। এটা একটু ছোট না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম তিরিশ টাকা।
এটার দাম বেশি নাকি? ওরে বাবা, এটা বেশি। যাই হোক দর্শক, আমরা এই হাটটা দেখবো, আমাদের সঙ্গে থাকেন। এই যে এখানে অনেক লেবু আছে, তবে হাটটা দেখেন বিশাল বড় একটা হাট, প্রায় চারশত বছরের পুরনো একটি হাট। এই যে একটা ছোট ভাই দাঁড়ায় রয়েছে, কেমন আছেন? ভালো আছেন? হাটে কি দেখতে আসছেন না বাজার করতে আসছেন? ও ডেঙ্গা বেচতেছেন। দর্শক, ময়মনসিংহে আসলে এই যে এই ডাটাকে কিন্তু ডেঙ্গা বলে আর কি। হ্যাঁ, আটি কত? আটি এক একটা কত?
ও এটা তিরিশ টাকা আর এগুলো বিশ টাকা।
তিরিশ টাকা আর বিশ টাকা। চাষ করছিলেন না? হম। আপনি কি করেন, লেখাপড়া?
হ্যাঁ।
লেখাপড়া করে দর্শক হাটে নিয়ে আইছে, বিক্রি করতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো ভালো থাকেন। দাদা কেমন আছেন?
ভালো ভালো আছে।
ভালো আছেন না? এই তো আলহামদুলিল্লাহ। আজকে বাজার অবেলায় আসছেন না?
হ্যাঁ, একটু অবলায় আসছে।
বাজার করছেন না, কিছু খাবার টাবার নিয়ে গেলেন? আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, এই যে দেখেন ছোট ভাই কচু কিনা লিয়ে দাঁড়ায় আছে। হুম, এই যে একটা, এটা আপনার ছেলে? ছেলে। আচ্ছা, কেমন আছো? ভালো আছো না? হাটে আইসা কি কিছু খাইছো নাকি? খাইছো না? কেমন লাগে এই হাটটা?
দাদু লাগে।
ভালোই লাগে না? নাম কি তোমার? মাহফুজ। নামের আগে পরে কিছু নাই?
আব্দুল্লাহ মাহফুজ। কও
মোহাম্মদ আব্দুল আল মাহফুজ। আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো? ফোরে। আচ্ছা, দোয়া করি দর্শক, সকলে দোয়া করবেন। তো ভালো থাকেন কাকু। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আস্তে আস্তে হাটের ভিতর দিকে যাচ্ছি, আর এই পাশটা দিয়ে আমি দেখাবো।
এই এই যে তারে কি সোনালো দেখা দিব।
হ্যাঁ, কেন দেখা যাবে না? অবশ্যই দেড়শো না? আচ্ছা দর্শক, আমরা এই পাশটায় দেখি। এই যে দেখেন, হাটে কিন্তু হুজুরের অভাব নাই। হ্যাঁ, ছোট ছোট হুজুর আছে। কেমন আছেন আপনারা? ভালো আছেন না? হাটে কি ঘুরতে আসছেন নাকি? যাই হোক, হাটে কেমন কেমন লাগতেছে? ভালো। এই হাটটা ভালো লাগে? আচ্ছা আচ্ছা। দর্শক, মল্লিক বাড়ি হাট থেকে, আর হাটটা দেখেন অনেক বড় একটা হাট, আর এই হাটের সৌন্দর্য আপনার দৃষ্টি আকর্ষণ করবেই।
একশো করে।
এই যে এখানে শাক দেখতে পাচ্ছি, আমরা শাকগুলো দেখি কেমন দামে বেচা কিনা চলছে। হম দাদা, শাক তো শুকায় যাচ্ছে, সকালে নিয়েছিলেন না?
ঘন্টা খানি আগে
ঘন্টা নিয়ে আগে। টাটকা দেখছেন, সুন্দর শাক। কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা মোটা।
বিশ টাকা মুঠা না? বেচা কিনি কেমন হচ্ছে আজকে?
ভালোই।
ভালোই। আর এই যে ডাটাগুলো তো দাদা বেশি সুবিধা না,
বৃষ্টির পাতার নিকে এরকম হয়েছে।
মানে বৃষ্টি পায় নাই না বৃষ্টি বেশি হওয়ার কারণে?
বৃষ্টি বেশি হওয়ার
বৃষ্টি বেশি হওয়ার কারণে এরকম হয়েছে না? আচ্ছা, ডাটাগুলো একটু সমস্যা হয়েছে আর কি। আমরা এই যে দেখতে পাচ্ছি কচুর ডাটা আর কি। এগুলো দাদা কার আপনার? হ্যাঁ, কচুর ডাটা কত করে? দর্শক কচুর ডাটা বিশ টাকা করে এক একটা আটি না? দেখেন এক একটা আটি বিশ টাকা করে বিক্রি হচ্ছে মল্লিক বাড়ি হাটে। এগুলা খায় তো? হ্যাঁ, এগুলা খায়। আর এই যে কচুর মুহি কত করে? দর্শক কচুর মুহি পঞ্চাশ টাকা করে দেখতে পাচ্ছেন মল্লিক বাড়ি হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি আছে, তবে সবজিগুলো আমরা দেখছি একটু নষ্ট হয়ে গেছে আর কি বৃষ্টির কারণে না? আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব। এই যে কাকা দেখতে পাচ্ছিলাম হাসতেছিল, কেমন আছেন?
কাকা আসতেছে, সবকিছু একশো টাকা।
হুম,
কাকা তো আসবো।
সবকিছুই একশো টাকার উপরে আর কি না?
হ্যাঁ, করলা হয়েছে একশো চল্লিশ টাকা।
দেখতে পাচ্ছেন আসলে এটা সুখের হাসি না, দুঃখের হাসি আর কি। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের আসলে দৈনন্দিন জীবনে যে খাবারগুলো প্রয়োজন সেগুলোর দামই আর কি দিন দিন বেড়েই চলছে, কমছে না, যার কারণে মানুষের খুবই কষ্ট হচ্ছে আর কি। অনেক সুন্দর একটা গ্রামীণ হাট। দর্শক এই যে এখানে দেখেন কচুর মুখী। হ্যাঁ দাদা এগুলো কোন জায়গার?
থামা কুসু
থামা কচু, মানে একদম আইল্লা যায় আর কি, এলাকারই, টান টান এলাকার না?
এলাকারই।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি।
হ্যাঁ সত্তর। আপনাদের এখানে কি পানি হয়েছে, বন্যা হয়েছে?
বন্যা হয়েছে নি, খালি বৃষ্টি সব খেয়াল আছে।
মানে বৃষ্টির পানিতে খাইছে, বন্যা হয় নাই?
বন্যা হয়েছে,
বন্যা হয়েছে, ঘরবাড়ি তলায় ছিল?
এই যে বিল বোঝাই পানি।
ও বিলে পানি। আচ্ছা, অনেক অঞ্চলে কিন্তু ঘরবাড়ি তলায় গেছে।
এটা খেতে পানি হইয়া এটা নষ্ট হয়ে গেছে আর কি, খেতে পানি হইতে।
যাই হোক, আপনারা অনেক ভালো আছেন, তারপরে যেহেতু আপনাদের ঘরবাড়ি তলাইছে না,
হ্যাঁ বা বন্যা হয় না, আজ জীবন বন্যা হয় না।
না, ঘর চলেছে না, তাকে বাড়ি ঘর চলেছে না।
আজীবনে বন্যা হয় না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি ঘর তলায় না।
বন্যা হয় কিন্তু বাড়ি ঘর তোলায় না।
আচ্ছা, আপনারা অনেক ভালো আছেন। তাহলে এগুলো কত করে দিচ্ছিলেন?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা না? আচ্ছা, এই হাটে বর্তমানে সবজির দাম কি বেশি না কম?
বেশি।
আগের চেয়ে বেশি।
বেশি, দাম বেশি, অনেক বেশি।
দর্শক দেখেন, এই যে
এখন বাইরে বাইরে গেছে গা দাম।
তরকারি ছাড়া তো
মানে দাম বেশির কথা বললে দর্শকের অভাব হয় না আর কি। হ্যাঁ, যাই হোক, তো আমরা আসলে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সাধারণ মানুষের এই চাহিদা যেন মেটাতে সক্ষম হয়।
তরকারি তো কিনা যায় না, কাঁচা মরিচের জাল যে দাম বাড়া।
মিঠা গেছে আজকে, আজকে মিঠা গেছে।
হ্যাঁ,
লতা কত
সরকারি কিনে মিটে গেছে আউল।
মিটে গেছে না ভাই, বলতেছে আজকে মিটে গেছে না?
লতা কত কেজি? কম না, চল্লিশ টাকা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দর্শক একটু একটু করে সামনের দিকে যাব। এই যে দাদা কচুর মুহি নিয়ে আছে। দাদু কেমন আছেন? ভালো আছেন। দাদু কিন্তু দাড়ি চুল একদম কালার করে লাল চকচকা করে ফেলাইছে। হ্যাঁ, এই এগুলা কত করে?